যে নেতাদেরকে নিয়ে না লাফালাফি করে, আমার ভাই তোমার ভাই অমুক ভাই তমুক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, তার ওই নেতা নেত্রী কিন্তু তার বিপদের টাইমে ঠিকই সে পাসপোর্টে ভিসা লাগিয়ে সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যায়, কর্মীকে বিপদের সামনে রেখে চলে যায়। আরে তোমার যে নেতা নেত্রী তোমাকে বিপদের সামনে ফেলে রেখে সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে যায়, তুমি ওই দল করো, ওই দলের পরিচয় দেওয়া তোমার জন্য লজ্জার ব্যাপার। গত সতেরো বছর কুরআনের মাহফিলের পারমিশন নাই। এবছর দেখেছেন জুলাইয়ের পরে বাংলাদেশের বিভিন্ন পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিতে সিরাত সম্মেলন, সিরাত সেমিনার হয়েছে, যা গত সতেরো বছরে কল্পনারও বাহিরে ছিল। বরং গত সতেরো বছরে তারা কলেজে বিশ্ববিদ্যালয়ে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নর্তকীদেরকে এনে কনসার্ট করিয়েছে। যেখানেই কুরআনের প্রোগ্রাম করা হয়েছে হিংস্র হায়নার মতো বাধা দিয়ে মাহফিলগুলো বন্ধ করে দিয়েছে। আমি শুনেছি আপনাদের এলাকায় এরকম এক গুন্ডা ছিল, সেই গুন্ডা বহু গুন্ডামি করেছে। আমি এও শুনেছি এই গুন্ডার বিরুদ্ধে নাকি মানুষ জবান খুলতেও অনেক ভয় পায়। পুরুষ মানুষ আপনারা রংপুরের আবু সাঈদের মতো সাহসী হন, কাউকে পৃথিবীতে ভয় পাবেন না। মোমেন আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। লাইফ হলো ওয়ান টাইম, জীবন হলো একটা। মুমিন একবার মরে, মুমিন বারবার মরে না। এখানে ঠিক বলে এই ঠিকটা প্যান্ডেলের বাইরে নিয়ে যাই, এখানে রাখার দরকার নেই। আপনারা যদি প্রতিবাদী থাকতেন তাহলে এত গুন্ডামি চলতো না। যেখানে অন্যায়, যেখানে অসঙ্গতি দেখবেন, বীর পুরুষের মতো গর্জে উঠা লাগবে।
এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারি পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই।
এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রয়। এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত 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 হই।
বাংলাদেশের ঐতিহ্যবাহী ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় অবস্থিত মধুপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মধুপুর তরুণ ছাত্র ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ঐতিহ্যবাহী লাহিড়ী ফাদিল মাদ্রাসা এর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জনাব মাওলানা মোহাম্মদ মুশফিকুর রহমান, মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ঠাকুরগাঁও জেলা শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক এবং দুই নং চারল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, এই অঞ্চলের সকলের প্রিয় মানুষ জনাব মোহাম্মদ আবু হায়াত নুরুন নবী, গেস্ট অব অনার জনাব মোহাম্মদ ফাইজুল ইসলাম হেরু, বিশিষ্ট শিল্পপতি ও চেয়ারম্যান সুলতান চা ইন্ডাস্ট্রিজ ও হেরিটেজ গ্রুপ, সহসভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম সহ পোস্টারে উল্লেখিত সম্মানিত বরেণ্য অতিথিবৃন্দ।